হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের একশো তিন পৃষ্ঠার দুই নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে আমাদের দুই নম্বর অঙ্কটি দেওয়া আছে, একটি বই ও একটি কলমের মূল্যের অনুপাত সাত অনুপাত দুই, কলমের মূল্য বত্রিশ টাকা হলে বইয়ের মূল্য কত? আজকে এই অঙ্কটি আমরা সমাধান করব। প্রথমে আমরা দুই নম্বর অঙ্কটি উঠাইলাম, একটি বই ও একটি কলমের মূল্যের অনুপাত সাত অনুপাত দুই, কলমের মূল্য বত্রিশ টাকা হলে বইয়ের মূল্য কত? এই অঙ্কটি করতে গেলে সর্বপ্রথম আমাদের এখানে আমি সমাধান লিখছি। সমাধান লিখে প্রথমে আমাদের এই লাইনটি উঠাইতে হবে, একটি বই একটি কলমের মূল্যের অনুপাত সাত অনুপাত দুই, এরপরে কলমের মূল্য বত্রিশ টাকা। এখন আমাদের এইখানে বলছে বইয়ের মূল্য কত। আচ্ছা, বইয়ের মূল্য যদি চায়, আমাদের এইখানে একটা জিনিস লক্ষ্য করতে হবে যে এইখানে দেওয়া আছে হচ্ছে কলমের মূল্য, কিন্তু এইখানে কলম এবং বই দুইটির অনুপাতই আমাদের এইখানে দেওয়া আছে সাত আর দুই। এখন এইখানে এই সাত, এই সাত হচ্ছে বইয়ের অনুপাত, এই বই, কারণ এখানে বই প্রথমে লেখা আছে, তাহলে প্রথম যেই অনুপাত ওইটা হচ্ছিল বইয়ের। দ্বিতীয়ত যেহেতু পরে দেওয়া আছে কলম, তাহলে পরের যেই অনুপাত আছে ওইটা হচ্ছে কলমের অনুপাত।
মোরা চল্লিশে আমু।
তাহলে আমাদের এইখানে বই, বই হচ্ছে হলো বইয়ের অনুপাত হলো সাত এবং কলমের অনুপাত হচ্ছিল দুই, কারণ আমাদের এইখানে বই আছে প্রথমে, তাহলে প্রথম অনুপাত সাত, তাহলে বইয়ের অনুপাত সাত, কলম আছে দ্বিতীয়তে, কলমের অনুপাত হচ্ছিল দুই। এখন দুইটির অনুপাতই দেওয়া আছে আর একটি মূল্য দেওয়া আছে, সেটা হচ্ছে কলমের মূল্য। এখন আমাদের বের করতে বলছে বইয়ের মূল্য, তাই এখানে আমরা লিখতে পারি বইয়ের মূল্য, বইয়ের মূল্য। এখন এখানে কলমের অনুপাত ছিল কত? বত্রিশ। আমরা এখানে লিখতে পারি বত্রিশ এর, এইখানে যেহেতু আমরা বইয়ের মূল্য বের করতে যাইতেছি, এখানে আমরা যার মূল্য বের করব সেইটার যেই অনুপাত থাকবে ওইটা দিতে হইবে উপরে। তাহলে এখানে যেহেতু বইয়ের মূল্য বের করতে যাইতেছি, বইয়ের মূল্য, তাহলে বইয়ের অনুপাত কত ছিল? এই যে বই, বইয়ের অনুপাত ছিল সাত, তাহলে সাত দিতে হইবে আমাদের উপরে, যার অনুপাত আমরা বের করবো ওইটার অনুপাত দিতে হবে উপরে। তাহলে বইয়ের মূল্য বের করতেছি, বইয়ের অনুপাত ছিল কত? সাত, সাত উপরে, এবং যার মূল্য দেওয়া আছে তার অনুপাত হবে নিচে। তাহলে মূল্য দেওয়া আছে কার? কলমের মূল্য দেওয়া আছে, তাহলে কলমের অনুপাত হচ্ছে দুই, দুই হচ্ছে নিচে। এইখানে আমরা টাকা লিখতে পারি। আমরা যদি এর মানে হচ্ছে গুণ, তাহলে দুই দিয়ে যদি আমরা বত্রিশে কাটাকাটি করি তাহলে ষোলো বার যায়, কারণ কারণ আমরা জানি ষোলো দুগুণে বত্রিশ। এখন এখান থেকে ষোলো এবং সাত, আমরা এই ষোলো এবং সাত গুণ করতে পারি। এই ষোলো গুণ এর মানে হচ্ছে গুণ, এই সাতের সাত। এখন এই দুইটা আমরা গুণ করব, ষোলো এবং সাত যদি আমরা গুণ করি তাহলে পাই একশো বারো।